হোস্টেল চেঞ্জ থেকে বলো, বয়ফ্রেন্ড বলো, কারো বয়ফ্রেন্ডকে তাড়াতে হবে, আমরা নিজেরা নিজেরা মেয়েরা মেয়েরা। কারো বয়ফ্রেন্ড জুটেছে, সেটা আবার হারামিগিরি করেছে, চল বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, ওই তারে তাড়াতে কী করে হয়। বা কোনো মেয়ে হয়তো হাত কেটেছে কেঁদে কেটে, খুব প্রেমে পড়েছিল, হয়তো ছাড়াছাড়ি হয়ে গেছে, ছেলেটা বদমাশ ছিল, সেই মেয়েটাকে আবার ডাইভার্ট করা, সেই ছেলেটার থেকে সরিয়ে আনা, সব আমরা একাই একশো। আমাদের গার্জিয়ান অবধি যায়নি কোনো কিছুই, একাই একশো। কীভাবে তেড়ে ফুড়ে যেতে হয় সেটাও করতে পেরেছি। লাইন মারতে হয় কী করে কাকে দিয়ে তাও করেছি। আবার ছাড়াছাড়ি হয়ে গেছে তখন আবার কী করে লাথি মেরে দিতে হয় সেটাও করেছি। সবই মানে যখন দেখেছি এটা প্রফিটেবল না, এটার জন্য আমাদের কাজ বাজে অসুবিধা হচ্ছে, আমাদের কাজ বাজের ওপর দিকে নজর, কাজ বাজ দেখে আমাদেরকে পছন্দ করছে, মানে টাকা পয়সা দেখে, তখন কী করে উষ্টা মারতে হয় সেটাও দিয়েছি। সব বন্ধু বান্ধবতেই হয়েছে, কখনো গার্জিয়ানের কাছে এসে নালিশ করতে হয়নি আমাদের, এই বলেছে ওই বলেছে, হ্যাঁ তুমি চলো, বা ওই দেখো ওই ছেলেটা ওই বাড়িতে নিয়ে আসা, ওইসব কিচ্ছু করতে হয় না। গার্জিয়ানও জানে আমাদের মেয়েরা একাই একশো, আমরা থাকি না থাকি আছি নাম কে ওয়াস্তে খাতায় কলমে। জানে মেয়ে, আমার মাও জানে মেয়ে আমার একাই একশো, খাতায় কলমে থাকে। তাও বলে যে আমি মানার দ্বারা আমি লাথি মারতে পারি বলে আমার মা বলে একটা লাথি মেরে দিতে ইচ্ছা করে, মানে কোনো একটা ছেলের ব্যাপারে, বুঝলি তো শোনে একটাই যে সেদিনকে ক্রাইম ডায়েরি দেখছে, বলে কি ইচ্ছা করে না একটা লাথি মারি, কিন্তু আমি যদি ভ্যাদ ভ্যাদে হতাম তাহলে মার ইচ্ছা করে না একটা জোরসে লাথি মারি সেটা আর হতো না। লাথি মারতে হয় আগে শেখাতে হতো। মা মেয়ে জানে, মানে মা জানে যে মেয়ে এমনিতেই লাথি মেরে দেবে, চিন্তা নেই, লাথি মারা মেয়ে, ওই জন্য আর চিন্তা নেই, অত পটে টটে না। সেই জন্যই আমরা নিজেরা নিজেরা সব করেছি, ভোট ফোটেও আনন্দ টানন্দ করে এসেছি, ব্যাস। ঘুরে টুরে শুধু কী হতো, ওই ভাতের মিলটা না পেলে মটকাটা গরম হয়ে যেত, এই আর কি। ভাতের মিল পেয়ে গেলেই হয়ে গেল, ব্যাস। ভাতের মিল বা রুটি তরকারি।